Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Alhamdulillahi hamdan kathiran tayyiban mubarakan fihi, amma ba'd, fa'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Iqra bismi rabbikal ladhi khalaq. وعن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من قرأ حرفا من كتاب الله فله به حسنة والحسنة بعشر أمثالها. لا أقول ألف لام ميم حرف، ولكن ألف حرف ولام حرف وميم حرف. وعن عبد الله بن عباس رضي الله تعالى عنهما قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن الذي ليس في جوفه شيء من القرآن كالبيت الخرب. আমার প্রিয় দর্শকবৃন্দ, আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি কোরআনে কারীমের সংক্ষিপ্ত ফজিলত নিয়ে। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে আমলের নিয়তে শোনার তৌফিক দান করেন। আমার প্রিয় দর্শকবৃন্দ, আপনারা যারা আমার ভিডিওটি শুনবেন, আপনাদের নিকট আমার রিকোয়েস্ট হচ্ছে আপনারা আমার ভিডিওটি শেয়ারের মাধ্যমে প্রচার করে দিবেন এবং সমপরিমাণ নেকি অর্জন করার জন্য যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করেন। আমার প্রিয় বন্ধুগণ, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে বড় মহব্বত করে মহাগ্রন্থ আল কোরআন দিয়েছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আর কোনো জাতিকে দেন নাই। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেরকম ভাবে সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ, ঠিক সেই রকম ভাবে আল্লাহ পাক রাব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ কিতাব আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল করেছেন কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত উম্মতে মুহাম্মাদির হেদায়েতের জন্য। আমার প্রিয় বন্ধুগণ, এই কিতাবটি যেরকম ভাবে শুরু থেকে শেষ পর্যন্ত যেরকম ভাবে সব কিছুর উপর আমাদের ঈমান আনতে হবে এবং আল্লাহ পাকের আদেশ নিষেধ আমরা মেনে চলতে হবে, ঠিক তেমনি ভাবে এই কিতাবটি আমরা তিলাওয়াত করতে হবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন হুকুম করেছেন আল্লাহ পাকের কিতাবকে তিলাওয়াত করার জন্য, পড়ার জন্য। দুনিয়াতে আর কোনো গ্রন্থ নেই যে গ্রন্থ তিলাওয়াত করলে সওয়াব হয়, একমাত্র কোরআনে কারিমই তিলাওয়াত করলে সওয়াব হয়। সুবহানাল্লাহ। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে বলেন, যখন কোনো মাইয়িতকে কবরে রাখা হবে, ইযা উযিআল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআনু ইনদা রাসিহি, কবরে রাখার পর কবরওয়ালার আযাবকে দূরীভূত করার জন্য, দূর করে দেওয়ার জন্য কোরআনে কারীম কবরওয়ালা এবং আযাবের মধ্যখানে ঢাল বনে যাবে। সুবহানাল্লাহ। জলিলুল কদর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কারা হারফাম মিন কিতাবিল্লাহ, আল্লাহ পাকের কিতাব থেকে, কোরআনে কারীম থেকে একটি হরফ যারা তিলাওয়াত করবে, একটি হরফের বদলা আল্লাহ পাক 10টি নেকি দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দুনিয়ার এমন কোন কিতাব নেই যে কিতাব তিলাওয়াত করলে, পাঠ করলে 10টি নেকি লাভ হয়, একটি নেকিও তো লাভ হয় না। কিন্তু কোরআনে কারীম এত সম্মানী, এত মর্যাদাবান, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনে কারীম তিলাওয়াত করার কারণে 10টি করে নেকি দিবেন। সুবহানাল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, রইসুল মুফাসসিরিন হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু riwayat করেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউন মিনাল কুরআনি কাল বাইতিল খারিব। যে অন্তরে কোরআন নেই সেই অন্তরে কোনো দাম নেই আল্লাহ পাকের কাছে। খুব সুন্দর করে ঘর দরজা বানানো হয়েছে, কিন্তু ঘরে মানুষ থাকে না, ঘরের পরিচর্যা করা হয় না, মানুষ বসবাস করে না। সেই ঘরে যেরকম ভাবে জিন ভূতের আসর হবে, জিন ভূতের ঠাঁই হবে, শয়তানের স্থান হবে, শয়তানের বসবাসের জায়গা হবে, ঠিক তেমনি ভাবে যে মুসলমানের অন্তরে কোরআন নেই, যে মুসলমানের কাছে কোরআনের আমল নেই, কোরআন তিলাওয়াত নেই, যে মুসলমানের ভিতরে কোরআন জানা নেই, কোরআন তিলাওয়াত জানে না যেই মুসলমান, সেই মুসলমানের অবস্থাও সেই বিরানহীন ঘরের মতোই। সেই মুসলমানকে জিন, শয়তান, দেব, দানব আক্রমণ করবে, দুনিয়াও ক্ষতিগ্রস্ত করবে, আখিরাতও ক্ষতিগ্রস্ত করবে। আমার প্রিয় দর্শকবৃন্দ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জলিলুল কদর একজন সাহাবী হযরতে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আমার উম্মতের দলেরা, ইকরাউল কোরআনা, তোমরা কোরআন তিলাওয়াত করো, কোরআন পড়ো, কেননা ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি, এই কোরআন কিয়ামতের দিন তোমাদের জন্য সুপারিশ করে তোমাদেরকে বেহেশতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, আসুন আমরা মুসলমান হিসাবে সবচেয়ে বড় কিতাব আদম আলাইহিস সালাম থেকে নিয়ে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত আল্লাহ পাক যত কিতাব নাজিল করেছেন, ঈসা আলাইহিস সালাম পর্যন্ত, কোনো কিতাবকে আল্লাহ পাক রাব্বুল আলামিন এত বেশি সম্মান দেন নাই যত বেশি সম্মান আমাদের আল কোরআনুল করিমকে দিয়েছেন। এবং আল্লাহ পাক রাব্বুল আলামিন সবচাইতে বড় নবী, সবচাইতে মর্যাদাশীল নবী, সবচাইতে মহান নবী তাজদারে মদিনা নবী মুহাম্মদুর রাসূলের নিকট সবচাইতে বড় এবং সবচাইতে মর্যাদাশীল কিতাব, সবচাইতে সম্মানী কিতাব আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন, উম্মতে মুহাম্মদীকে দিয়েছেন, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত উম্মতে মুহাম্মদীকে। তাই আমার প্রিয় বন্ধুগণ, আসুন আমরা এই কোরআনে কারীমকে মর্যাদা দেওয়া শিখি, সম্মান দেওয়া শিখি এবং কোরআনে কারীমের তিলাওয়াত করে কোরআনে কারীমের হককে আমরা আদায় করার চেষ্টা করি। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে কোরআনে কারীম অনুযায়ী জীবনযাপন করার এবং কোরআনে কারীম তিলাওয়াত করার জন্য আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিক দান করেন।